পাঠান নাই কেন? আল্লাহ দেখাইছেন, ওই বেটা তোর মতো এমন জালিম, এই এই কি কাবিল, তোর মতো এমন জালিম ফেসিস্টের ওস্তাদ আমি আমার নবীরে বানাবো না, তোর ওস্তাদ বানাবো কাউয়ারে। কারে কারে? কপাল খারাপ থাকলে মুরব্বী আলেম হয় না, মুরব্বী ডাক্তার ইঞ্জিনিয়ার হয়। কথা কপাল লাগে, কপাল কপাল। মুফতি আব্দুল মালিককে মুরব্বী বানার জন্য, যাত্রাবাড়ির হযরতকে মুরব্বী বানার জন্য কপাল লাগে, কপাল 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 সবার নাই। কথা কোন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, অনেক কথা কয়ে ফেলছি, আল্লাহ আমারও মাফ করেন, আপনাকেও মাফ করেন। একটা খোসা দেয় ইদানিং হেফাজতিরা তাবলিগ বিষয়ে কথা কয় কেন? ওরা তো তাবলিগের কেউ না। এই যে হেফাজতি গালি, এটা ফেসিস্টদের গালি ছিল। কাজে গালি তারাই দিবে, বুঝতে হবে গোড়া এক। বলেন, কথা বলেন। হেফাজতি কোন সংগঠন নাই, আছে হেফাজতে ইসলাম। কি আছে? হেফাজতে ইসলামের কাজ কি? ইসলামকে নিয়ে যদি কেউ চক্রান্ত করে, অপব্যাখ্যা দেয়, এই ওলামাদের যৌথ সকলের সংগঠন এটা, তাদের কাজ হচ্ছে এটার প্রতিবাদ করা। কার কার? ইসলামের বিরুদ্ধ শক্তি। কার? ইসলামের উল্টাপাল্টা কেউ করলে। এখন হেফাজতে ইসলাম তাবলিগ নিয়ে মাথা ঘামাবে না, কিন্তু শর্ত আছে। শর্ত হইলো তোমরা বলো তাবলিগ ইসলামের কিছু না। বলো বলো, তোমরা যদি বলো তাবলিগ ইসলামের কিছু না, আমরাও তাবলিগ নিয়ে কথা বলা ছেড়ে দেবো। বলো, বলবা না, কারণ তাবলিগ এটা ইসলাম। যদি বলো তো পাবলিক তোমাকে জুতা দিয়ে বেড়াইবো, বেড়া তাবলিগ ইসলাম না তো নবীরা কি কাম করছে, করবে কিনা? তাবলিগ যদি ইসলাম হয় তো তাবলিগের সমস্যা হেফাজত ইসলামই দেখবে। কথা ঠিক? আরেক গ্রুপ তো আরো ভয়ঙ্কর। আল্লাহ কইছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজ। ওই যে অপব্যাখ্যা। আল্লাহ কইছে কোরআন নাযিল করছি আমি, হেফাজত আমি করব। তো হুজুররা হেফাজত ইসলাম কি করে? ও, এই রিজিকের মালিক কে? আরো জোরে কর না। রিজিক পাঠান কে? রিজিক দেন কে? সব দায়িত্ব কার কাছে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের সব প্রাণীর রিজিকের দায়িত্ব কার? তুমি চাকরি করো কেন? তুমি ব্যবসা করো কেন? তুমি ক্ষেত খামারে কি করো? রিজিক তো পাঠাইবো আল্লাহ, তুমি কষ্ট করো কেন? কথা কর, কথা কর। তুমি যেদিন কাম করা বন্ধ করে দিবা, চাকরি করা বন্ধ করে দিবা, ব্যবসা করা বন্ধ করে দিবা, ঘরে বসে থাকবা, রিজিকের কাম আল্লাহর আল্লাহ পাঠাই দিব। তোরা আমরাও তোমার বারে কথা কওয়া বন্ধ করে দেবো, আমরা হুজুররা মাদ্রাসা বয়ে বয়ে খাবো। ঠিক নেই? বুঝছেন নি কথাটা? তখন কি করবো জানে? আল্লাহ কি আয়া দিয়া যাইব নাকি?
আল্লাহ আমার কষ্ট করণ লাগবো না তো? আল্লাহ কি ইসলামের হেফাজত নিজে আয়া করবো নাকি? হ্যাঁ, তোর দ্বারা যেমন তোরে মাধ্যম বানাইছে, আমারও আল্লাহ ইসলাম হেফাজতের জন্য মাধ্যম বানাইছে। আল্লাহর সিস্টেম এটা, দুনিয়া দারুল আসবাব, দুনিয়ায় মাধ্যম ছাড়া আল্লাহ কিছু করেন না, আল্লাহ পারেন, আল্লাহ মাধ্যম ছাড়াই পারেন, কিন্তু আল্লাহ দেখাইছেন সিস্টেম এটা আমি বানাইছি, তুই আমার সিস্টেমের বিরুদ্ধে যাবি কেন? দোস্ত, উল্টা পাল্টা প্রশ্ন না করে আসে, আলেমের হাতে হাত রাখি, দ্বীনের উপর কায়েম থাকি, ইনশাআল্লাহ শয়তান আমাদেরকে বিভ্রান্ত করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে। কথা অনেক কথা হইছে, এলোমেলো কথা তো হইছেই, আমারে মাফ করে দিয়েন, দোয়া করেন সামনের জন্য এমন এলোমেলো কথা আর আমার মুখ দিয়ে না বের হয়। ওলামায়ে কেরামের কাছে ক্ষমা চাই, আপনাদেরকে লম্বা সময় বসায় রাখছি। আল্লাহ তাআলা এই দেশ ও জাতিকে ওলামা বিদ্বেষ থেকে হেফাজত করেন, ওলামাদের মহব্বত দিয়ে প্রত্যেকের দিলকে আল্লাহ ভরে দেন, আমিন।